আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি হরমোন FSH বা ফলিকল স্টিমুলেটিং হরমোন নিয়ে আলোচনা করব। নারী পুরুষ উভয়ের প্রজনন স্বাস্থ্য, পিরিয়ড নিয়মিত থাকা, ডিম্বাশয়ের কার্যকারিতা, স্পার্ম বা শুক্রাণু উৎপাদন সহ সবকিছুতেই এই হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকের এই ভিডিওতে FSH টেস্ট নিয়ে এবং FSH hormone নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। এখন আমাদের একটু জানা দরকার যে FSH হরমোনটা আসলে কি। খুব সংক্ষেপে যদি বলি, এটি হচ্ছে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত একটি হরমোন। অর্থাৎ আমাদের মস্তিষ্কের নিচের অংশে এই পিটুইটারি গ্ল্যান্ডের অবস্থান। এই গ্রন্থি থেকে FSH নামক হরমোন নিঃসৃত হয়, যা আমাদের দেহের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নারীদের ক্ষেত্রে FSH হরমোনের তারতম্য হলে যে সমস্যাগুলো হতে পারে এর মধ্যে রয়েছে পিরিয়ড অনিয়মিত হওয়া, ডিম্বাণুর সংখ্যা কমে যাওয়া এবং সন্তান ধারণের সমস্যা দেখা দেওয়া। পুরুষদের ক্ষেত্রে যদি এই FSH হরমোনের তারতম্য দেখা দেয়, সেক্ষেত্রে যেটি হতে পারে যে স্পার্ম কাউন্ট কম হওয়া বা শুক্রাণুর পরিমাণ কমে যাওয়া, ইনফার্টিলিটির সমস্যা দেখা দেওয়া এবং টেস্টিকুলার ফাংশনের সমস্যা দেখা দেওয়া। তাহলে বুঝতে পারছেন যে এই FSH hormone নারী এবং পুরুষ উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন কি ধরনের সমস্যা দেখা দিলে এই টেস্ট করা উচিত বা এই টেস্টের নর্মাল রেঞ্জগুলো সম্বন্ধে আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি এবং এই পরীক্ষাটি কিভাবে করা হয় সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি সাথেই থাকবেন। এখন আমরা জানব যে এই FSH hormone পরীক্ষাটি কখন করার প্রয়োজন হয় বা চিকিৎসক কখন আপনাকে এই পরীক্ষাটি করার জন্য অ্যাডভাইস করে থাকে। আর যদি পিরিয়ডের সমস্যা দেখা দেয় বা অনিয়মিত পিরিয়ড হয়, গর্ভধারণের সমস্যা দেখা দেয়, আপনার ওভারিয়ান সিস্ট এবং মেনোপজ নির্ণয়, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে যেটা হয় 45 থেকে 55 বছরের মধ্যে যদি পিরিয়ড বন্ধ হয়ে যায় অথবা 12 মাসের অধিক সময় ধরে মাসিক বন্ধ থাকে, সেই ক্ষেত্রে মেনোপজ নির্ণয়ের জন্য কিন্তু এই পরীক্ষাটি করার প্রয়োজন হয়। এবং পুরুষদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর পরিমাণ যদি কম থাকে, সেই ক্ষেত্রে FSH hormone টেস্টের প্রয়োজন হয়। এবং চিকিৎসক যদি সন্দেহ করে যে আপনার পিটুইটারি গ্ল্যান্ডের কোনো সমস্যা রয়েছে, এরকম কিছু সন্দেহ হয়, এছাড়াও আপনার অকাল অথবা বিলম্বিত বয়ঃসন্ধি, সেই ক্ষেত্রেও কিন্তু এই FSH পরীক্ষা সহ আরও বেশ কিছু পরীক্ষার প্রয়োজন হতে পারে। পুরুষদের ক্ষেত্রে এই পরীক্ষার জন্য তেমন কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না, ল্যাবরেটরিতে গিয়ে যে কোনো সময় রক্ত দিয়ে এই পরীক্ষাটি করা যায়। এবং মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সাইকেলের দ্বিতীয় এবং তৃতীয় দিনে এই পরীক্ষাটি করা উচিত, অথবা আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দিবেন যে আপনার কিভাবে কোন সময়ে এই পরীক্ষার জন্য ল্যাবরেটরিতে গিয়ে রক্ত দিতে হবে। তাহলে এই হচ্ছে টেস্টের পদ্ধতি। এটা সিম্পল একটি পরীক্ষা, রক্তের মধ্য দিয়েই এই পরীক্ষাটি করা যায়। সাধারণত রক্ত দেওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে রিপোর্টটি পাওয়া যায়। এফএসএইচ পরীক্ষার রেফারেন্স ভ্যালু মহিলাদের ক্ষেত্রে এটা বিশেষ করে ডিপেন্ড করে যে আপনি কোন সময়ে এই পরীক্ষাটি করছেন, বিশেষ করে ফলিকুলার ফেজ, ওভুলেশন ফেজ বা মেনোপজ, কোন সময়ে এই পরীক্ষাটি করছেন তার উপরে এর রেফারেন্স ভ্যালুটা ডিপেন্ড করে। আপনার রিপোর্টের পাশে আপনি কোন সময়ে পরীক্ষাটি করছেন সেই সময় অনুযায়ী আপনার নর্মাল ভ্যালু কত হওয়া উচিত সেটা লেখা থাকে। এবং পুরুষদের ক্ষেত্রে এর নর্মাল ভ্যালু হচ্ছে 1.5 থেকে 12.4 মিলি ইন্টারন্যাশনাল ইউনিট প্রতি মিলিলিটার। এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, অর্থাৎ 1.5 থেকে 12.4। তাহলে এই রেফারেন্স ভ্যালুগুলোর সঙ্গে আপনার রিপোর্টটির যদি কম বেশি হয় তাহলে বুঝতে হবে যে আপনার এই এফএসএইচ হরমোনের ইমব্যালেন্স রয়েছে, যার কারণে আপনার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাহলে এফএসএইচ হরমোন নিয়ে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।